জামাটা খুলে দাও।
পারবে খুলতে?
হলো, সিনু স্নান করতে যাচ্ছে ঠাকুর ঘরে।
আরে এই পাশে কাপড়টা টান আগে।
না না, হাতারটা খুলবো। এই তো, চলো দেখি দেখি। হ্যাঁ ঠাকুর ঘরে চলো দেখি চিনুকে কোলে।
ওই যে দিদিমা এসে গেছে, দেখ দিদিমা এসে গেছে।
সিনুর জন্য এই জামাটা নিয়ে আসা হয়েছে। এই যে সিনু রাজা, এইটা যে হলুদ বস্ত্র পরবে, সুন্দর না জামাটা? হবে কি না এটাই সন্দেহ।
ভালো লাগছে।
এই সিনুকে কেমন লাগছে দেখো, ড্রেসটা পরে খুব সুন্দর লাগছে।
জল নিয়ে চলে যাবে এবারে।
তো ঠাকুরকে স্নান করানো হয়েছে এখন, আর আমি ব্রেকফাস্ট করে তারপরে যাব স্নান করতে। ব্রেকফাস্টে আছে ড্রাই ফ্রুটস আর পাউরুটি আর কলা। তো খেয়ে দিয়ে তারপর স্নান করবো, নাহলে হবে না খালি পেটে থাকলে। তারপরে এই যে জানলার পর্দাগুলো লাগাতে হবে, বিছানার চাদর পাততে হবে। নতুন একটা বিছানার চাদর নিয়েছি হোয়াইট কালারের পুরোটা। তো চলো খেয়ে নিই। এখানে আছে আখরোট, পেস্তা আর হচ্ছে আমন্ড আর কলা আর পাউরুটি। ব্রেকফাস্টে করে নিই, আমিও করে নিই, সোনাকেও করে নিই। তারপর স্নান টান করে জামা প্যান্ট পরে এবার ঠাকুর ঘরের দিকে যাব। আর সিনুকে দিয়ে গেছে ওর জেম্মা হচ্ছে কেক বানিয়ে, এখানে আছে, এই দেখা যাচ্ছে না। এখানে সিনু জেম্মা সিনুর জন্য কেক বানিয়ে রেখে গেছে। তো সিনু তো ওই ঘরে আছে, আমি স্নান করে এসে তারপর সিনুকে ভোগ দেবো। তো আমি স্নান করে নিয়েছি, স্নান করে এই যে সিনুকে ভোগ দিয়ে দিয়েছি। আজকে শরীরটা এখন একদমই ভালো লাগছে না, তো এই জন্য সিনু রাজা। তো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখো, এই যে সিনু দেখো, সিনুর নতুন ড্রেস, আর এই যে জেম্মা কেক বানিয়ে দিয়ে গেছে। তো সিনুর ড্রেসটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো এই দেখো পূজারি রেডি হয়ে গেছে, পুজো করবে এখন। পুরো সাউথ ইন্ডিয়ান লুক দিয়েছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার বরমশাইকে দেখো, ভালো লাগছে, হেভি লাগছে, দারুণ লাগছে। তো এই প্যান্ডেলে খাওয়া দাওয়া আয়োজন হয়েছে, মানে এখানে সবাই খাবে বসে, আর এখানটায় চেয়ার টেয়ার নিয়ে বসা হবে। সোনা, এই যে সোনা স্নান করে নতুন জামা প্যান্ট পরে এই বাইরে বাইরে ঘুরছে। আর এই যে আমার বর ব্লু ব্লু পরেছে। আর এখানে রান্না হচ্ছে ওই পাশে। আর সোনাই দেখো দৌড়াচ্ছে, হাট হাট হাট, এ সোনা।
এই যে প্যান্ডেল, পুরো বাড়িতে লাইট জ্বালিয়েছে, সেটা সন্ধ্যাবেলা দেখাবো। পাপা এত দৌড়ায় না, খিদে পেয়ে যাবে কিন্তু। এই কি দৌড়াচ্ছে। পুজো করার জন্য ব্রাহ্মণ চলে এসেছে, কিন্তু এই যে কারেন্টই চলে গেছে বাড়িতে। তো অন্য এমনি ব্যাটারিওয়ালা লাইট জ্বালিয়ে ঠাকুরের ওখানটায় দেওয়া হবে।
কেন হয়ে গেছে।
কারেন্ট নেই, খাও দাও আমাকে একটু, ক্যাম্পা খাবো। কারেন্ট নেই, ঠাকুরমশাই চলে এসছে। কারেন্ট নেই তো কি হয়েছে, ব্যাটারি লাইট জ্বালানো হবে।
হয়েছে এত ওই পাশে একটা দিতে হবে না?
এমন জায়গায় দিয়েছে যেন পড়লে তো ধুতিতেই পারে।
ও বৌদি ফুলের ওইটা দাও, থালাটা দাও তো। এবার ওই ঘরটা একটু অন্ধকারই সাজিয়ে আসি। ঠাকুরের ঘরটা।
সবুজ দিচ্ছ?
তো দাওনি আগের দিয়ে যে বাড়ি পুজো আছে।
এই তো লাইট
ব্রাহ্মণের জন্য হলো। ব্রাহ্মণ বললো 10:30টায় আসবে।
আর একটু ওদিক সরিয়ে দে। এরম করে দিবে, এরম করে দেয় এরকম
দেখো, পরে সুন্দর করে দেখাবো।
ঠাকুর মশাই বললো 10:30টায় আসবে, 11টায় এসছে, ওই জন্য।
এই পড়ে গেল কি ওরম হলো এইদিকে ওইদিকে আলো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওরম দিলে এই সাটিয়ে দে, সাটিয়ে দেওয়া যাবে তো,
ধরো সিনুকে ধরো,
দে দে, ওই আছে তো, টেপ দিয়ে সাটিয়ে দে।
আঠা তো টেপটা সরিয়ে দে, তাহলে আঠা আর কি, তাহলে পুরো আলোটা পাবে আর কি ঠাকুর।
সিনু ওখান দিয়ে বসে দেখবে।
আর আম পড়লাম একটা
ঢিলে করবে, এটা কি টাইট তো দুদিন।
ধর ধর ওকে ধর।
আরে তুলে বসো, হাঁটু অবধি তুলে বসো। হ্যাঁ ব্যাস।
আবার হ্যাঁ, তাহলে আবার কি।
আম পড়লো এক। সমাজস্কন্দমঙ্গলম
ভীষণ জোরে মাইক বাজছিল, তাই আমাকে ভয়েস ওভারটা দিতে হলো। পুজো যজ্ঞ সব শেষ, যজ্ঞের ভিডিওটা তোমাদের দেখাতে পাইনি। বাড়ির সবাই চলে এসেছি। দেখো বাইরে হরেক মাল 30 টাকা এসছে। আমাদের না নতুন পা মোছা কেনা হয়নি, তাই এখান থেকে নিয়ে নিলাম দুটো পা মোছা আর কটা প্লেট কিনছে শাশুড়িমা। এখানে দেখো দাঁড়িয়ে আছি। তো কদিন ধরে ওই যে হরেক মাল যায় না, ওই মালগুলো আসছেই না, মানে যখন দরকার পড়ে তখন আর দেখা যায় না। তো সোনা বললো মামা পা মোছা পা মোছা, আর পা মোছাই কেনা হয়নি নতুন, আর সব কিছু কেনা হয়েছিল। তো দুটো পা মোছা নেওয়া হলো, কটা প্লেট নেওয়া হলো। আর আজকে শরীরটা ভীষণ খারাপ লাগছে, আর এক্ষুনি আমার লাঞ্চ দিয়ে গেল আর কি। তো লাঞ্চে আজকে মেনুতে কী কী আছে, নিরামিষই আইটেম, তো চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়।
তো এখানে দেখো ভাত, ভেজ ডাল, পটল আলুর তরকারি, আর এই যে ছোট ছোট ঝুড়ি ভাজা আর কি পাঁপড়গুলো। এই দেখো এত বড় বোতলে সোনা আমার মুখ দিয়ে খাচ্ছে। আর বাড়ির পুজো হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে। এই বেকার আমি সকালবেলা পাউরুটি আর কলা খেয়ে স্নান করেছি, আমি অঞ্জলিটা দিতেই পারতাম। তো ওখানে বেশিক্ষণ বসেছিলাম, মানে বসে ছিলাম না আর কি, যজ্ঞ হচ্ছিলো তখন চলে এসেছি। এত ধোয়ার মধ্যে থাকা উচিত না এই টাইমে। আর আজকে ভীষণ শরীর খারাপ লাগছে মা। চলো আমি এখন লাঞ্চটা করিনি, খিদেও পেয়েছে। সকালে খালি দুটো পাউরুটি আর কলা খেয়েছি, আর এখন 1:20 বেজে গেছে। আর শরীরটা ভীষণ খারাপ লাগছে, দুবার বাইরে গেছি। চলো এখন যজ্ঞের টিপ পড়েছে। তো এই যে গণেশ ঠাকুর দেখো, সকাল দিয়ে ফটো তোলার টাইম পাইনি, ভিডিও করারও টাইম পাইনি। তো এই যে আমাদের গন্নু লোকনাথ বাবা, এখানে সব গণেশ ঠাকুরের ফেভারিট সব জিনিস, মোদক, লাড্ডু, ফল প্রসাদ সব আছে। তো রেডি হয়ে গেছি, আর এখন বেজে গেছে 7:45।
কালকে শুধু এইটুকুনি পোর্শন ডলে শুকনো করে।
অনেকক্ষণ সন্ধ্যাবেলা বাইরে বসেছিলাম, তোমরা দেখেছো। আর পুরো বিল্ডিংয়ে লাইট জ্বলে গেছে। আর এইটা হচ্ছে মা দিয়েছিল এই লংটা। তো রেডি হয়ে গেছি, ঘরে এখন এসছে দাদা, বৌদি, ঠাকুমা, মাসি। ও বোম্বাই লঙ্কা চেয়েছিল উনি কমেন্ট করে একজন, তো আসলে দেবো, যে বাড়িতে আসবে বোম্বাই লঙ্কা দেবো। তো বার্থডের কেক কালকে কাটা হয়েছিল, তো সেগুলো না আর কাউকে দেওয়া হয়নি, আর খাওয়াও হয়নি। তো আজকে যেহেতু অনেক লোকজন আসবে বাড়িতে, তো ভাবলাম যে সবাইকে একটু একটু করে কেটে দেবো, বাইরে দেবো যারা যারা এসেছে, তাই না? কেকটাও শেষ হবে, নাহলে এতদিন ধরে ফ্রিজে বেকার বেকার পড়ে জায়গাটা ফ্রিজের নষ্ট হবে। তার দিয়ে ভালো সবাইকে দিয়ে দিই, সবাই জানতে পারবে কালকে আমার বার্থডে গেছে। তো চল এখন সবাইকে দিয়ে আসি। টাটা। তোদেরকে কাউকে বোঝা যাচ্ছে না, দেখে নে তোর মুখটা। তো এই যে কালকে আমার বার্থডের কেক, এটা মিঠু দিয়ে বানিয়ে দিয়েছিল। হ্যাঁ নাও, খাও না, একটু খাও। তো এতটা দেখো বাড়ির লোক তো শেষ করতে পারবে না, তো আজ লোকজন আসছে, কালকে খাওয়াই হয়নি বলতে গেলে।
আর বাটিগুলো টুকরো টুকরো করে নেওয়া হয়তো কাগজের
তুমি খাবে কেক? খাবে তুমি?
এই ভেঙে ভেঙে গেছে গো।
তাহলে ভেঙে ভেঙে গেছে, বাদাম আছে না আসলে।
হ্যাঁ
সুন্দর ডিজাইন মিঠুদি করে দিয়েছে, বানিয়ে দিয়েছে, টেস্টটাও ভালো হয়েছে।
নাও, দেবে কাকে?
খাও তুমি খাও সবাই।
এই তো আর অল্প খাবো, এই তো।
হ্যাঁ, আর এই যে দেখো সবাই সেজেছে, একে সাইজ দিয়েছে। না বার্থডে কেকগুলো দাও, দাও কেক।
আমি নর্মাল। তো বার্থডে কেক কালকে না?
হ্যাঁ তো
Happy birthday to you.
এই টেস্টি আছে কেকটা,
কেকটা ভালো হয়েছে না? টেস্ট?
কে মিঠু বৌদি বানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এ বাবা, কিভাবে কাটবো?
ইয়ে কাটো, কেটে বাদাম ভর্তি পুরো
প্রচুর বাদাম, ওই জন্য এরকম খুলে খুলে যাচ্ছে।
হ্যাঁ
তুমি নিচে রাখো।
খুলে যাচ্ছে, এমনি যেমনি করে হাত দিয়ে নিয়ে দাও না।
কেক রেখে রেখে খাওয়া যায়, ক্ষতি করে না।
না তাও একটু সবাই আছে এখন, আমার বার্থডে কেকটা সবাইকে খাইয়ে দিই, তাই না বলো? চলো, বার্থডে কেক কাটিং এর ভিডিও করিনি, আর কেক জানেও না কেউ, যে এমনি করে তো কেটেছি রেগে মেগে। তো 8:30 বাজে, সবাইকে খেতে বসিয়ে দেওয়া হচ্ছে। তো প্যান্ডেলে চলে এসেছি খাওয়া দাওয়ার এখানে। হ্যাঁ কেন এখানে দূরে বসো না, ওদের খাবার দিতে অসুবিধা হবে। সোনাও বসে পড়েছে, এখানে খাইয়ে দিতে হবে। আমি বসবো না, ওই যে মিমি ওরা বড়দের ওখানে আসো, এখানে সোনারা এই সবাই এক পাশে বস। কে
বলতে শুনতাম আমি মেয়ে
এই বৌদি বসেছে, মাসি বসেছে, ঠাকুমা বসেছে, এই যে গেস্টরা বসেছে, বাড়ির লোক বসেনি এখন, আমরা বাড়ির লোকরা পরে বসবো। যা বম্মা খাই দেবে, ও বসবে না, ওকে নাকি আমি বসবো তারপরে। শোনা দেখি ড্রেসটা দেখানে। তো এইটা হচ্ছে ফার্স্ট ব্যাচ এনারা, আর এই যে কুচো বাচ্চারা বসেছে। শোনা বসে পড়ো শোনা। আর শোনা আজকে এই নতুন ড্রেসটা, এটা হচ্ছে সেই মলে গিয়ে কিনেছিলাম। এই দিদাও চলে এসছে। তো চলো আজকে ঠাকুরের প্রসাদের মেনুটা কি আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে পাতা পড়ে গেছে, পাতে পড়েনি, পাতা পড়েছে। তো মেনু হচ্ছে ফ্রাইড রাইস, পনির, আলুর দম, চাটনি আর এই যে পায়েস। বড় গামলা দিয়ে ছোট গামলায় ট্রান্সফার করা হয়েছে, তাই তো? এই হচ্ছে মেনু আমাদের এই যে গণেশ পুজো। আর বাচ্চাগুলো তো ডিসাইডই করতে পারছি না, ওইদিকে বসবে না এদিকে, লাস্টে ফাইনালি এদিকটায় বসবো সবাই। দিদি এসছে, হাই বলো। তো দেখো এই দিদি এসছে, কালকে এসছিল, কালকে এসে খালি হাতে ঘুরে গেছে, আবার আমার জন্য আজকে গিফট নিয়ে এসছে। তো এই যে এরা দুজন ভিডিও দেখা আমার, আর ভিডিওর মধ্যেই আর কি বাড়ি চিনে এসছে। আর এই যে আমার বৌদির মা এসছে, মানে ওই আমারও মাই হয়। এই যে বৌদির বাবা, এই যে বোন, আমরা ক্লাসমেট বলতে পারো। যাও তোমরা বাইরে গিয়ে খেলো এবার।
ওই চার্জারে চার্জ হচ্ছে।
একটা কিউট বেবি, এই দেখো, এই দেখো কিউট বেবি। হিলে হলে বনু তোমার কাছে আর যাবে না, আর বনুর ভালো লাগছে না। দেখি দেখি, ক্যামেরা ক্যামেরা আসছে। এরা খুব হাসাহাসি করছে, কিছু কারণ হয়েছে। কি হয়েছে? এ তো খুব তাড়া, আগে আসতে পারেনি। এরা কি ব্যাপারে, কে মনে হয় বসে বাথরুম করেছে, এই নিয়ে হাসাহাসি। কে? এরা একটা কিউট বাচ্চা, এই যে কিউট বাচ্চা, ঝুমকুলুলু ঝুমকুলুলু। তো এই দিদি আমার জন্য গিফট নিয়ে এসছে, বার্থডে গিফট। না খোলো খোলো খোলো, তুমি খোলো।
একই ব্যাপার
কালারটা খুব সুন্দর।
হবে কি না আমি জানি না এখন।
না গ্রাউন্ড না কুর্তি? কাটা আছে?
ওই ওই না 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 না,
না কাটা নেই, তাহলে এই টাইমে আমি পরতে পারবো। তো খুবই সুন্দর হয়েছে, thank you so much.
এবার হবে কিনা বুঝতে পারছি না,
হ্যাঁ এটা হয়ে যাবে, সুন্দর লাগছে তাই কি না? কমেন্ট করে জানো। খুব সুন্দর হয়েছে, thank you. কিন্তু এটা এক্সপেক্ট করিনি, দরকারও ছিল না কিন্তু।
তা কোনো ব্যাপার না।
না ভালো লাগছে সত্যি। আমি এই টাইমে,
আমি যদি অন্যদিন আসতাম একরকম ছিল, তোমার জন্মদিন যখন শুনেছি এসে।
কালকে দিদি এসেছিলো আমার সাথে দেখা করতে, তো তখন বুঝতে পারিনি যে আমার বার্থডে, তো খালি হাতে এসেছিলো বলে আজকে আবার গিফট নিয়ে এসছে। সত্যি বাবা। তো টাটা করে দাও, ওনারা এখন টাটা বাই বাই হয়ে যাচ্ছে। এই যে ছোটো বনু, এই যে দেখি, এই দেখা, টাটা করে দাও, টাটা। অনেক রাতও হয়ে গেছে, 10:30 বাজে। তো এই যে বাড়িতে পার্সেলের ব্যবস্থা আছে, আর ওইখানে খাওয়া দাওয়া। এই যে এখন পার্সেল হচ্ছে, এই যে এগুলো প্যাক হচ্ছে ঘরে।
ঠাকুরটা তোর কাছে নিয়ে আসবে তুলে নিয়ে আসবো।
আর সোনার ম্যাম এসছে এই যে। এখন আর মাইক বাজছে না, কিছু বলতে পারবো, কথা টথা বলতে পারবো। এতক্ষণ মানে বোবার মতন খালি ভিডিওই করে গেছে। যাদের খাওয়া হয়ে গেছে তারা এখানে বসে, আর যাদের খাওয়া হয়নি তারা ওখানে খাচ্ছে।
আমি তো একটা ভিডিওতে নেই, একটাও ভিডিওতে নেই ম্যাডাম, তাই একটু আসলো। স্যার এসছেন? আমি তো ভাবছিলাম আসেননি আজকে, কি হলো? ও হাই গাইস, কই দেখি তুলিনি, তাহলে একবার তুলে নি। তুলেছি, তাহলে দেখতে হবে, তাহলে একবার চেটে নাও, তুলে নি। বুটু তুমি নিজেই খেয়েছো, ক্যামেরায় পুরো প্রমাণ। তো সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, এখন বাড়ির সামনের লোক, সোনার ম্যাম, আমি এখন খেতে বসছি। সোনাকেও খাওয়াবো, ওর ঘুম পেয়ে গেছে আর কি। সবাই টায়ার্ড আজকে। তো আশেপাশে বাড়ির, মানে বাড়ির আশেপাশে কিছুজন বাকি আছে, তারা এখন সবাই বসবে। আমার দুটো বান্ধবী তো আসেইনি, কি বলবো আর। আর খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, ফ্রাইড রাইস, পনির, আলুর দম, চাটনি, পায়েস আর পাঁপড়। মানে একবার আমার টেস্ট করা হয়ে গেছে, সোনাকে খাওয়াচ্ছিলাম তখন, সত্যি খুব ভালো হয়েছে, পনিরের তরকারিটা খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, পনিরটা একটু শর্ট পড়েছিল, আবার করা হয়েছে। আর এই দেখো সোনা, সারাদিন ওর শরীরটা খারাপ লাগছে এখন, সারাদিন এত দৌড়াদৌড়ি করেছে, কি বলবো। তো সব লোক অলমোস্ট খাওয়া দাওয়া করে চলে গেছে, 11:30 বেজে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো কাদের বাড়িতে গণেশ পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কিউএনএ ভিডিওটা এই ভিডিওটার পর আসবে, ঠিক আছে? তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই ড্রেসটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। সোনা টাটা করে দাও বাবা। সোনা কাছে সুন্দর করে চুল টুল বেঁধেছিলাম, আর দেখানো হলো না। তো চলো, এই ছিল আমাদের গণেশ পুজোর অনুষ্ঠান, মানে প্যান্ডেল, আমরা প্যান্ডেলেই বসে আছি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।